বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে আসলাম BAG Point থেকে একদম বড় সাইজের একটা ট্যুর ব্যাগ নিয়ে। যারা হচ্ছে অফিসিয়াল, তারপরে হচ্ছে কলেজ ভার্সিটি রাফ ইউজ করার জন্য ভালো মানের একটি ব্যাগ চাচ্ছেন, যারা স্পেস বেশি চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো পারচেজ করতে পারেন। আর এই ব্যাগগুলো কিন্তু আপনার অনায়াসে আপনার তিন থেকে চার বছর কিন্তু ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম লুকের ভিতরে কিন্তু প্রিন্টের ব্যাগগুলো। আর এই ব্যাগগুলো কিন্তু স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেকটা পেয়ে যাবেন। আমি এই একটি কালার দেখিয়ে দেবো এবং কি লাস্টে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটার ভিতরের ইনার স্পেসটা কতটুকু। এই একটি কালার যা লাগবে স্ক্রিনশট করবেন। মোটামুটি বড় সাইজের ব্যাগ যারা হচ্ছে সবকিছু এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের আমি দেখিয়ে দেবো।
এটা কয়টা কালার?
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে।
তিনটা ডিজাইন,
হ্যাঁ, আপনার এখানে ডিজাইনটা হবে আপনার চেঞ্জ হবে, যেটা অরিজিনাল এরকম আপনার একটা কার্ড পেয়ে যাবেন, যেটা হচ্ছে, এবং লকার গুলা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আপনি যদি হোয়াইট ক্যারি করতে চান আপনার অনেক হোয়াইট কিন্তু ক্যারি করতে পারবেন। এবং এখানে আপনার ব্লকলেস দিয়ে আছে, আপনার এটা কোনো রিপিটটা দেখেন কতটুকু কোয়ালিটিফুল রিপিট। এবং কি এখানে যদি আপনার লোগোটা দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনাল ব্র্যান্ডের লোগো কিন্তু সিল আপ করা আছে, একদম মেটাল দিয়ে তৈরি।
অরিজিনাল ব্র্যান্ডের লোগো, একদম অরিজিনাল ব্র্যান্ডের লোগো।
আপনি যদি একটু জুম করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করছে লাক্সারিয়াস ব্যাগগুলো। হ্যাঁ, আর যদি আপনার নিচের পার্টটা দেখেন এরকম আপনার ব্লকলেস দেওয়া থাকবে, যেটা হচ্ছে মরিচা পড়ার কোনো চান্স নেই। সাইডের অপশনটা আপনার এরকম থাকবে। আর এটার মধ্যে এই একটা আর একটা ডিজাইন হচ্ছে এটা।
একটা ডিজাইন, আর একটা ডিজাইন হচ্ছে এটা।
আমি লাস্টে হচ্ছে একটা ইনার স্পেসটা দেখিয়ে দেবো। এই একটা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব।
ব্যাক সাইডটা একটু দেখা যায়, ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা
ব্যাক সাইডটা এরকম সলিডের মধ্যে থাকবে, খুবই দেখতে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্র্যান্ডের লোগোটা সিল আপ করা থাকবে।
সলিডের মধ্যে একদমই ব্র্যান্ডিং শো করা থাকবে।
এগুলো আপনার এরকম যদি কাঁধে নেন আপনার লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা অফার প্রাইসে দিচ্ছি। এটা বাংলাদেশের যে কোনো সেলার কাছ থেকে নেবেন পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে আনতে হবে। আমাদের কাছ থেকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকাতে মাত্র।
এখন যদি আমি ইনার স্পেসটা আপনাদেরকে দেখাই, যে কোনো ব্যাগ নেবেন ইনশাল্লাহ আপনার এই ব্যাগগুলো
আমাদের এখানে পাইকারি, কারণ আমাদের এখানে পাইকারি, কারণ আমরা হোলসেলে সারা বাংলাদেশ হোলসেল সেল করি, ঠিক আছে?
সারা বাংলাদেশ।
আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার বিজনেসের জন্য কিন্তু পারচেজ করতে পারবেন।
এখন যদি আমি নিতে পারবেন।
ইস্টার্ন মল্লিকাতেও রয়েছে আমাদের শপটি, ঠিক আছে, আটতলায়।
আর এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে দুইটা অপশন আছে। একটা অপশন হচ্ছে আপনার এটা হচ্ছে শোল্ডার ক্যারি করতে পারবেন, এরকম সুন্দরভাবে শোল্ডার ক্যারি করতে পারবেন, যেটা হচ্ছে আপনি ইজিলি ভাবে আপনার যে কোনো জায়গায় আপনার যে কোনো জায়গায় নিতে পারবেন। এবং কি আপনি যদি এটা যদি না চান এটা ভিতরে দিয়ে তারপর হচ্ছে আপনার হ্যান্ডি ক্যারিও কিন্তু করতে পারবেন। খুবই স্মার্ট লুকের ভিতরে কিন্তু ব্যাগগুলো থাকছে। আর এটার ইনার স্পেসটা আমি যদি দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে মাশাআল্লাহ এটার ভিতরে কতটুকু স্পেস আছে। দুই পাশে দুইটা আপনার ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন। এই দেখেন এখানেও কিন্তু অনেক জায়গা আছে। আপনার ল্যাপটপ যারা ক্যারি করতে চান, নোটবুক যারা ক্যারি করতে চান, এবং টিফিন বক্স থেকে শুরু করে আপনার এভরিথিং সবকিছু কিন্তু এটার ভিতরে ক্যারি করতে পারবেন।
একটু যারা স্পেস চান, মোটামুটি যারা স্পেস চান তাদের জন্য এটা বেস্ট হবে।
যারা হচ্ছে স্পেসের ব্যাগ চাচ্ছেন, যে একটু স্পেস দরকার, তারা অবশ্যই ব্যাগগুলো নিয়ে নেবেন। আর এই ব্যাগগুলো ইনার স্পেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। হ্যাঁ, একটু জুম করে দেখাই দিলে বুঝতে পারবে আপুরা। এই যে এখানে একটা ইনার ইনার স্পেস পেয়ে যাবেন, যেটা চেম্বার দেওয়া থাকে, জিপার দেওয়া থাকবে।
হুম হুম
আর একটা আপনার ওপেন চেম্বার পেয়ে যাবেন এই পাশে ওপেন চেম্বার। এবং কি যেটা অরিজিনাল রিয়াল, অবশ্যই এখানে দেখেন এই যে অরিজিনাল চাইনিজ ব্যাগের কিন্তু নামটা কিন্তু এখানে সুন্দর করা, ব্র্যান্ডের সিল করা আছে।
ব্র্যান্ডিং শো করা থাকবে, এখানে ব্র্যান্ডিং শো করা থাকবে, সিল করা থাকবে, জায়গা অনেক, প্রচুর পরিমাণে জায়গা।
আর মাশাআল্লাহ কিন্তু জায়গাটা অনেক। আর এটা কিন্তু বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা পুরা বাংলাদেশে, পুরা বাংলাদেশে, ঠিক আছে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, অসম্ভব মানে একটা মানে অফার প্রাইসে।
কেউ কোনো সেলার দিতে পারবে না। এই একটি কালার, এই একটি কালার যার লাগবে স্ক্রিনশট করে ফার্স্ট ফার্স্ট আমাদের ব্যাক পেজ, ব্যাক পয়েন্টে, ব্যাক পয়েন্টে যোগাযোগ করতে হবে।
ব্যাক পয়েন্টে ব্যাক পয়েন্ট থেকে নিয়ে নিতে পারবেন।
এই একটি কালার, ঠিক আছে?
ঠিক আছে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।